স্বরচিত কবিতা খুশির ঈদ। রোজা শেষে আনন্দ ঈদ এলো সবার ঘরে, রমজান রোজা ভাঙা হলো শুভ দ্বিতীয়ার চাঁদে। রং বেরঙের পোশাকে সেজে আবাল বৃদ্ধ বনিতা খুশির ঈদে সামিল হবে সিরাজ ফতেমা আমিনা। আব্দুল করিম রহমান ভাই মাথায় টুপি পরে সুরমা চোখে পড়বে নামাজ আল্লাহু আকবর করে। মসজিদ আজ পরিপূর্ণ খুশির ঈদের ঢেউ, ঈদ মোবারক কোলাকুলি বাদ যাবে না কেউ। বিরিয়ানি পোলাও কোরমার সুবাসে পাকশাল জমজমাট, লাচ্ছা সিমই পায়েস খেয়ে আইঢাই সবার পেট। জাতি ধর্ম উচ নিচ ভেদাভেদ ভুলে ঈদ মোবারক শুভেচ্ছা বাণী সবার অন্তরে। হোক না হিন্দু শিখ ভাই ধর্মের বিভেদ নাই, হৃদয় বিনিময় কোলাকুলি সম্প্রীতিই আজ প্রয়োজন ভাই। নমস্কার।